নমস্কার, আপনাদের স্বাগত জানাই ডুয়ার্স প্রতিদিনের পর্দায়। আপনারা দেখছেন Lemon Shade Lux by HD Garden present পূজা পরিক্রমা 2025। বর্তমানে আমরা চলে এসেছি ফালাকাটার সারদানন্দপল্লী নবজীবন সংঘের দুর্গোৎসব কমিটির প্রাঙ্গণে। এবার আমরা ধীরে ধীরে চলে যাব আমাদের পুজো প্যান্ডেল, প্রতিমা দর্শন, এই সমস্ত কেমন কিভাবে সাজানো হয়েছে সবটা আমরা খুব ভালো মতো দেখে নেব। বর্তমানে আমরা এখন নবজীবন সংঘের সদস্যদের হাতে আমাদের ডুয়ার্স প্রতিদিনের পক্ষ থেকে ছোট্ট একটি শারদ সম্মান তুলে দেব। আচ্ছা, এবারে এই শারদ সম্মান পেয়ে তাদের অনুভূতিটা কি, তাদের মনের কথা আমরা একটু শুনে নেব।
সবার প্রথমে বলছি অসংখ্য ধন্যবাদ Dooars Protidin সংবাদকে আমাদের সারদানন্দপল্লীর তরফ থেকে।
এই পুজোয় শহরের কোলাহল থেকে দূরে নিরিবিলি সুন্দর ও মনোরম পরিবেশে বেড়াতে আসবেন? তবে আপনাকে অবশ্যই আসতে হবে Lemon Shade Lux by HD গার্ডেনে। River view, deluxe room, swimming pool ছাড়াও রয়েছে private pool, restaurant, dining area, 24x7 room সার্ভিসের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে কার পার্কিং, ওয়াইফাই, নিজস্ব জেনারেটরের সুব্যবস্থা। আমাদের Lemon Shade Lux by HD গার্ডেনে যে কোনো বিয়ে অনুষ্ঠান, বৌভাত, মিটিং ও যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য বুকিংও নেওয়া হয়। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন Lemon Shade Lux by HD গার্ডেনে। আমাদের ঠিকানা নেপালি বস্তি, 12 মাইল কালীবাড়ি, মাদারিহাট, আলিপুরদুয়ার। বিশদ জানতে যোগাযোগ করুন 8609016189 অথবা 9832517904 এই নাম্বারে।